আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এখনই নিষিদ্ধ নয় আওয়ামী লীগ, তবে রাজনীতি করার অধিকার হারিয়েছে আওয়ামী লীগ, বললেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এরপর জানাবো, ভোটের অধিকার প্রতিষ্ঠা করে প্রমাণ দিতে হবে ইসির নিরপেক্ষতা। রোববার শপথ নেবে ৫ সদস্যের নবগঠিত নির্বাচন কমিশন। এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে নির্বাচনী ট্রেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘদিন ধরে ভুলুণ্ঠিত ভোটের অধিকার ফিরিয়ে আনতে আমলা নির্ভর নাসির কমিশনকে প্রমাণ দিতে হবে নিরপেক্ষতা। জানাবো, খালেদা জিয়ার প্রতি প্রধান উপদেষ্টার সম্মান, যা বললেন যুবদল সভাপতি। সেনাকুঞ্জে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে সম্মান দেখিয়েছেন তা অত্যন্ত প্রশংসার দাবি রাখে। এটাই বেগম খালেদা জিয়ার সততার পুরস্কার। তিনি যে রাজনৈতিক অঙ্গনে মহিয়সী নারী তা স্পষ্ট বোঝা গেছে। এবারে জানাবো, দণ্ডিত বিএনপি নেতাদের নির্বাচনী দোয়ার খুলেছে। বিরোধী দলমত দমনে মামলার জালকে বিগত আওয়ামী লীগ সরকার হাতিয়ার হিসেবে বেছে নেয়। লাখ লাখ নেতাকর্মীকে বন্দী করা হয় এই জালে। নামে বেনামে দেয়া হয়েছে গায়েবী মামলা। বিএনপির দাবি, ২০০৭ থেকে ২০২৪ সালের ৫ই আগস্টের আগ পর্যন্ত দলটির প্রায় ৬০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে ১.৫ লাখ মামলা করে বিগত সরকার। জানাবো, উন্নয়নের নামে লুটপাট করেছে আওয়ামী লীগ সরকার। সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী বলেছেন, বিগত ১৫.৫ বছরে বিয়ানীবাজারে কোনো উন্নয়ন হয়নি। উন্নয়নের নামে লুটপাট করা হয়েছে। এখন দুর্নীতির ফিরিস্তি ধীরে ধীরে বের হচ্ছে। সংসদ সদস্য পদবি লুটপাটের হাতিয়ার হিসেবে ব্যবহার করে নামে বেনামে দেশে বিদেশে টাকা পাচার করেছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এবং সর্বশেষ জানাবো, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রতি সম্মান জানালেন জাতিসংঘের মহাসচিব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা প্রধান ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রতি সম্মান প্রদর্শন করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
এখন নিষিদ্ধ নয়, তবে রাজনীতি করার অধিকার হারিয়েছে আওয়ামী লীগ। ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে গণমাধ্যমকে যেতে হয়েছে নানা ধরনের সরকারি চাপ এবং নিয়ন্ত্রণের মধ্য দিয়ে। এই আন্দোলনের নেতৃত্ব দেওয়া একজন তরুণ ছাত্রনেতা ছিলেন নাহিদ ইসলাম। বর্তমানে তিনি তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। সম্প্রতি তিনি চ্যানেল 24কে একান্ত একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি জানান, গণমাধ্যমের সংস্কারে গঠিত কমিশন এমন আইন করবে যাতে ভবিষ্যতে কেউ গণমাধ্যমের খবরদারি চালাতে না পারে। নাহিদ ইসলাম আরও বলেন, গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে অন্তরায় যে আইনগুলো রয়েছে সেগুলো পর্যালোচনা করা হবে। অর্থনৈতিক, রাজনৈতিক নিরাপত্তায় আরও আনুষঙ্গিক বিষয়গুলো আলোচনা পর্যালোচনা করে একটি রূপরেখা করার চেষ্টা করব আমরা, যাতে নির্বিঘ্নে স্বাধীনভাবে এদেশের মানুষ গণমাধ্যম চর্চা করতে পারে। জুলাই আগস্টে গণহত্যার সমালোচিত রাজনৈতিক চরিত্র শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে নির্বাচনের দাবি উঠেছে নানা মহলে। এ নিয়ে সরকার কি ভাবছে এমন প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ মেরে আওয়ামী লীগ সরকার রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। তাদের কেবল বিচারের কাঠগড়াতেই উঠতে হবে না, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে। তথ্য উপদেষ্টা আরও বলেন, সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনে যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করে নির্বাচনের দিকে এগোবে সরকার। অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারকে পেরেশান হতে হচ্ছে একের পর এক দাবি আদায়ে আন্দোলন সামলাতে। এ বিষয়ে নাহিদ ইসলাম মনে করেন, কিছু ন্যায্য হলেও সবগুলো নয়। এসব দাবির আড়ালে ষড়যন্ত্র থাকতে পারে বলে ধারণা তাদের। ভোটের অধিকার প্রতিষ্ঠা করে প্রমাণ দিতে হবে ইসি নিরপেক্ষতা। রোববার শপথ নেবেন ৫ সদস্যের নবগঠিত নির্বাচন কমিশন ইসি। এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে নির্বাচনী ট্রেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতো দীর্ঘদিন ধরে ভুলুণ্ঠিত ভোটের অধিকার ফিরিয়ে আনল আমলা নির্ভর নাসির কমিশনকে প্রমাণ দিতে হবে নিরপেক্ষতার। শুরুটা রাকিবউদ্দিনের হাত ধরে, এরপর নুরুল হুদা হয়ে দেশের নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের শেষ পেরেকটা যেন ঠোকে হাবিবুল আউয়াল কমিশন। ৫ই আগস্ট শেখ হাসিনা পতনের পর ওলটপালট হয়ে যায়। এর আগে সব ঠোকে হাবিবুল আউয়াল নির্বাচন কমিশন। এরপরই নতুন নির্বাচন কমিশনের খোঁজে বাংলাদেশ। সেই অপেক্ষার পালা শেষ হল বৃহস্পতিবার। সাবেক সচিব এম.এ. নাসির উদ্দিনকে প্রধান করে ৫ সদস্যের ইসিতে যথারীতি আগের মতোই নির্ভরতা আমলাদের উপর। সেখানে রয়েছে ৩ জন সচিব, একজন বিচারক ও একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা।
অতীতের মতোই প্রাথমিক প্রতিক্রিয়ায় স্বচ্ছ নির্বাচনের অঙ্গীকার করলেন নতুন সিইসি। নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার এম.এ. নাসির উদ্দিন বলেন, ভোটারকে নির্বিঘ্নে তার পছন্দের প্রার্থীকে ভোটদানের ব্যবস্থা করার সেটা আমরা করতে চাই। তবে আমলা নির্ভর করে নতুন নির্বাচনের স্বচ্ছতা কতটুকু হতে পারবে, এমন প্রশ্ন এই রাজনৈতিক বিশ্লেষকের সাবধানী মন্তব্য। রাজনৈতিক বিশ্লেষক রাশেদা রওনক খান বলেন, যতটা না রাজনৈতিক বা আমলাতান্ত্রিক প্রক্রিয়া তার চেয়ে বেশি রয়েছে ইসি এবং তার টিমটি কতটা ব্যক্তি এজেন্সি দ্বারা পরিচালিত হবে, তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রক্রিয়া তৈরি করতে তারা সচেষ্ট থাকবেন। এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, ইসি সংস্কারের পর সবার ভোটের অধিকার নিশ্চিত করার মধ্য দিয়ে মূলত নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে নতুন নির্বাচন কমিশনকে। রাশেদা রওনক খান আরও বলেন, সংস্কারের জায়গাটা সকল দলের যেন মতামতের স্থান পায়, সকলকে সমানভাবে গুরুত্ব দিতে হবে, সকলের মতামত নিয়ে তারপর সুষ্ঠু নির্বাচন হয়, এই প্রত্যাশাই তার। নতুন নির্বাচন কমিশনকে আগামী রোববার শপথ পড়াবেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত। খালেদা জিয়ার প্রতি প্রধান উপদেষ্টার সম্মান, যা বলেন যুবদল সভাপতি। সেনাকুঞ্জে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে সম্মান দেখিয়েছেন তা অত্যন্ত প্রশংসার দাবি রাখে। এটাই বেগম খালেদা জিয়ার সততার পুরস্কার। তিনি যে রাজনৈতিক অঙ্গনে একজন মহিষী নারী তা স্পষ্ট করে বোঝা গেছে। শুক্রবার ২২শে নভেম্বর সন্ধ্যায় মাদারীপুর যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ কর্মী সভায় এসব কথা বলেন কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। সভায় মুন্না বলেন, সশস্ত্র দিবস উপলক্ষে সেনাকুঞ্জের অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো ছিল রাজনৈতিক সততার পুরস্কার। পুরো অনুষ্ঠানে মধ্যমণি ছিল খালেদা জিয়া, যে মহিয়সী নারী স্বৈরাচার এরশাদকে ক্ষমতাচ্যুত করেছে, যিনি জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে মহিরু হিসেবে মানুষের মনে স্থান করে নিয়েছেন, যে কারণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে সম্মান জানিয়েছেন। এতেই প্রমাণিত হয় তিনি এদেশের মানুষের মনে স্থান করে নিয়েছেন। এ সময় তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ তার নামের আগে বা পরে দেশনায়ক বা রাষ্ট্রনায়ক না লিখতে, তার নির্দেশ মানতে দেশের সব জায়গাতে তার এই বার্তাটি আমরা পৌঁছে দিচ্ছি। এছাড়াও দেশের সকল নেতাকর্মীরা পোস্টার ব্যানার নামিয়ে ফেলতে বলা হয়েছে, যারা তার নির্দেশ মানবে তারাই বিএনপির ত্যাগী এবং একনিষ্ঠ কর্মী। অনুষ্ঠানে মুখ্য আলোচক ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাদাত হোসেন, কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি সোহেল রানা। সভায় সভাপতিত্ব করেন মাদারীপুর জেলা যুবদলের সভাপতি ফারুক ব্যাপারী।
দণ্ডিত বিএনপি নেতাদের নির্বাচনী দুয়ার খুলেছে। বিরোধী দল মত দমনে মামলার জালকে বিগত আওয়ামী লীগ সরকার হাতিয়ার হিসেবে বেছে নেয়। লাখ লাখ নেতাকর্মীকে বন্দী করা হয় এই জালে, নামে বেনামে দেয়া হয় গায়েবী মামলা। বিএনপির দাবি, ২০০৭ সাল থেকে গত ৫ই আগস্টের আগ পর্যন্ত দলটির প্রায় ৬০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে ১.৫ লাখ মামলা করে বিগত সরকার। বাংলাদেশ জামাতে ইসলামী ও হেফাজতে ইসলামের নেতারাও আসামি হয় অনেক মামলায়। এর মধ্যে অনেক শীর্ষ নেতাই গত ৭ই জানুয়ারি নির্বাচনের আগে দণ্ডপ্রাপ্ত হন। টার্গেট করে যারা নির্বাচনে অংশ নিতে পারেন এমন অনেক নেতাকেও সাজা দেওয়া হয়। ক্ষমতা আঁকড়ে রাখতে এ ধরনের মামলার কৌশলকে কাজে লাগাতে বিগত সরকার আদালতকে ব্যবহার করে। গত ৫ই আগস্টের পর সেই প্রেক্ষাপটের পরিবর্তন হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া থেকে শুরু করে তৃণমূলের অনেক নেতাকর্মীও ফ্যাসিস্ট সরকারের আমলে দায়ের করা মামলা থেকে খালাস পেতে শুরু করেছেন। গত ২ মাসে সারা দেশে ৫ শতাধিক আসামি বিভিন্ন মামলার থেকে খালাস পেয়েছেন। এতে করে বিএনপির মামলার ভার কমতে শুরু করেছে। পাশাপাশি মামলার জাল থেকে বের হতে অনেক নেতাকর্মী আইনি লড়াইয়ে জোর দিয়েছেন। অনেকের সাজার রায় বাতিল করায় খালাস পাচ্ছেন। আবার অনেক নেতার সাজার রায় বাতিলের আবেদন প্রক্রিয়াধীন। সাজা থেকে খালাস পেলে সব নেতাকর্মী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন। রাজনৈতিক প্রেক্ষাপটে পদ পরিবর্তনের পর সাজাপ্রাপ্ত নেতাদের নির্বাচনী দুয়ার খুলে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্ট রাজনীতিবিদ ও আইন বিশেষজ্ঞরা।